কাপাসিয়ায় যৌথ বাহিনীর অভিযানে অবৈধ মাটি কাটার দায়ে ভেকু, ডামট্রাক, ট্রলি সহ ২২ জনকে আটক করেছে। গাজীপুরের কাপাসিয়া উপজেলার বিভিন্ন এলাকায় যৌথ বাহিনীর অভিযানে অবৈধভাবে মাটি কাটার সঙ্গে জড়িত তিনটি এক্সকাভেটর, ভেকু, সাতটি ডাম্প ট্রাক ও দুটি ট্রলি সহ জব্দ করা হয়েছে। মাটি কাটার সাথে জড়িত এমন ২২ জনকে আটক করে থানা পুলিশের হেফাজতে দেওয়া হয়েছে। এ ঘটনায় পৃথক দুটি মামলা দায়ের করা হয়েছে বলে জানা গেছে। গোপন সংবাদের ভিত্তিতে ২১ জানুয়ারি বুধবার ভোরে উপজেলার বিভিন্ন এলাকায় যৌথ বাহিনীর একটি দল ফসলি জমির মাটি কাটার সময় ভারী যানবাহন ও যন্ত্রপাতি জব্দ করে। এ সময় ঘটনাস্থল থেকে জড়িত ২২ জনকে আটক করা হয়। আটক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ শেষে যৌথ বাহিনীর সদস্যরা কাপাসিয়া থানায় সোপর্দ করেন। পরে জব্দকৃত যানবাহন ও সরঞ্জাম সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে পরিবেশ সংরক্ষণ আইন, বালু ও মাটি ব্যবস্থাপনা সংরক্ষণ আইন এবং ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন ২০২৩ এর ১৩/১৬ ধারা ও দণ্ডবিধি ১৮৬০ এর ৩৭৯ ধারায় পৃথক দুটি মামলা দায়ের করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হল কাপাসিয়ার বিটিপাড়া এলাকার বাদন রায়, কাপাসিয়ার মোস্তফা ও শাহরিয়ার, বড়সিট এলাকার উমর ফারুক, গাওরার এলাকার সাইফুল ইসলাম, রিয়াজ উদ্দিন, নাসির উদ্দিন, রাকিব ভুইয়া, আমজাদ, রফিকুল ইসলাম, মুখলেস মিয়া, বিল্লাল হোসেন, মাজিদুল, আব্দুল আজিজ, মোতালিব, রিফাত, নাহিদ ইসলাম, রনি, নাইম, মোহাম্মদ নাইম, সোহাগ ও শামীম। আটক ব্যক্তিদের মধ্যে স্থানীয় ইট ভাটা মালিক, শ্রমিক ও যানবাহনের চালক রয়েছেন। সামনে যায় না।